হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেলেন। গিয়ে বললেন, ফাতিমা, তোমার জন্য আমি ছেলে ঠিক করেছি, বিবাহের জন্য পাত্র ঠিক করে এসেছি। ওগো ফাতিমা, তুমি বলো তোমার কি মত আছে, তোমার কি বিমত আছে যে তুমি এই পাত্রকে বিবাহ করবে নাকি করবে না, একটু জানিয়ে দাও। খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী, আপনি আমার জন্য একটি ছেলে ঠিক করেছেন, পাত্র ফিট করেছেন। যেই পাত্রটা আপনি সেটিং করেছেন ওই পাত্রটাকে আমি বিবাহ করে নেব, ওই পাত্রটাকে আমি আমার স্বামী রূপে মেনে নেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শুনে খুবই খুশি হয়ে গেলেন। এবং কিছুটা সময়ের পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিনা ঘরের মধ্যে চলে গেলেন। এবং ঘরের ভিতরে যাওয়ার পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিভোর নয়নে কান্না করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার কান্না দেখার পরে উনি ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ওগো ফাতিমা, তোমার জন্য আমি পাত্র ঠিক করেছি, তুমি পছন্দ করে নিয়েছো, কিন্তু আবার পুনরায় কেন তুমি কান্না করতেছো, কান্নার কারণ কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, আমি বেঁচে থাকা অবস্থায় আমার আম্মা জান বেঁচে ছিল, আবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঁচে ছিলেন। ওই মা জননী আমাকে মাথা দিয়ে হাত বুলায়া বলতো, রে ফাতেমা, আমি বেঁচে থাকা অবস্থায় যদি তোমার বিবাহ হয়, আমি মা নিজ হাতে তোমাকে বিয়ের গোসল করায় দেব, আমি মা নিজ হাতে তোমাকে বিয়ের সাজ সাজিয়ে দেব, আমি মা নিজ হাতে তোমাকে জামাইয়ের হাতে তুলে দেব। কিন্তু আল্লাহর নবী, আজকে আমার বিয়ের দিন হলো, আজকে আমার বিয়ের খুশি হয়েছে ঠিকই, কিন্তু আজকে আমার ওই মা খাদিজা বেঁচে নাই। যদি আমার মা খাদিজা বেঁচে থাকতো আল্লাহর নবী, আমার গোসল অন্য কেউ দিত না, আমার গোসল আমার মার হাতে হয়ে যেত। আব্বাজি আমার ভাইজানেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ ঠিক করার পর বিশ্বনবী আমার বলেন, ফাতিমা, তোমাকে আরেকটা কথা বলবো নি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এমন কথা, কোন কথা আপনি আমাকে এমন ভাবে বলবেন এটা আমি বুঝতে পারি নাই গো নবী, আপনি আমাকে শোনা দেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা, তোমার জন্য এমন একটা পাত্র স্বামী রূপে তোমার জন্য আমার জামাই হিসাবে খুঁজেছি, যার বাড়ি নাই, ঘর নাই, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, থাকার কোনো জায়গা নাই, গরিব মানুষ, এমন একটা ছেলের সঙ্গে তোমার বিবাহ দেখেছি। খাতুনে জান্নাত ফাতিমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার জন্য যেই পাত্র নির্ধারিত করেছেন, যেই ছেলে আপনি বেছে নিয়েছেন, ও আল্লাহর নবী, একটুখানি আমি শুনতে চাই। তার বাড়ি নাই, তার টাকা নাই, তার সম্পদ নাই, তার থাকার কোনো জায়গা নাই, অথচ আপনি আমার বাবা হওয়ার পরে যেই ছেলেটাকে আমার স্বামী রূপে গ্রহণ করেছেন, ও আল্লাহর নবী, সেই ছেলেটা দিনদার কিনা, ধার্মিক কিনা, কোরআন বুঝে কিনা আমাকে একটু শোনা দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাতুনে জান্নাত ফাতিমা রে, আমি এমন ছেলে তোমার জন্য পছন্দ করি নাই যেই ছেলে ধনভাণ্ডারের মালিক হবে না, ধনভাণ্ডারের মালিক না হলে কোরআনের মালিক হবে না, ধার্মিকের মালিক হবে না। খাতুনে জান্নাত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই ছেলে আমার জন্য নির্ধারিত করেছেন ওই ছেলে যদি কোরআন ওয়ালা হয়, ধার্মিক হয়ে যায়, আমি ফাতেমা নির্বিধায় নির্বাধাতে তাকে আমি স্বামী রূপে গ্রহণ করে নেব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মানে মহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আজকে আমরা ছেলে মেয়ের বিবাহ দিতে গিয়ে ছেলে মেয়ের গার্ডিয়ান যারা আমরা বাবা মা আছি, আমরা যারা ছেলে মেয়ে আছি, আমরা পছন্দ করি যে যেই বাড়িতে আমার মেয়ের বিয়ে দেব সেই ছেলেটা কত টাকা কামাই করে, কি বাড়ি আছে না নাই, গাড়ি আছে না নাই, জমি আছে কি না, এটা আমরা খোঁজাখুঁজি করি। কিন্তু আমরা মুসলমান, আমরা এটা পছন্দ করি না যে যেই ছেলেটাকে আমার জামাই করব, যে ছেলেটার হাতে আমার মেয়েটাকে তুলে দেব, সেই ছেলেটা কোরআনওয়ালা কিনা, দিনওয়ালা কিনা, নামাজি কিনা, আমরা এটা চয়েস করি না। অনেক জায়গা থেকে আমাদের কাছে ফোন আসে, খোঁজ আসে, অনেক টাকা, অনেক সম্পদ, চাকরিওয়ালা ছেলে থেকে বিয়ে দেয়, পরবর্তী জীবনে মেয়ের লাশ আনতে বাপ মাকে রাত্র বারোটা একটার সময় যেতে হয়। এ খবর আমার কাছে বহুত আছে, বহুত জায়গা। এই একটাই কারণ যে আমরা মুসলমান মানুষ থেকে মেয়ের বিবাহ দিই না, অমানুষের কাছে মেয়ের বিয়ে দিয়েছি, যার কারণে আজকে শেষ পরিণতি আমার মেয়ের লাশ আমাকে আনতে হচ্ছে। কিন্তু আপনি আমি যদি মানুষ বেঁচে বিবাহ দিতাম, এমন পরিস্থিতিতে রাত্রি বারোটা একটার সময় কান্না করার কোনো প্রয়োজন হতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এমনটাই জানালেন খাতুনে জান্নাত ফাতেমাকে যে হে ফাতেমা, তোমার এমন যে ছেলের সঙ্গে বিবাহ ঠিক করেছি, সেই ছেলেটাকে যদি তুমি বিবাহ করতে পারো, তোমার দুনিয়া এবং অপর পরকাল সবটাই সুখময় জিন্দেগি হয়ে যাবে।
বিবাহ করতে পারো এবং
বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত ফাতেমাকে বলছেন, এ ফাতেমা শোনো, এই মক্কা শহরে আমি যদি সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তি, সবচাইতে বড় বড় লোকের সঙ্গে তোমার বিবাহ দিতাম, এই মক্কা শহরে তোমার বিবাহ কথা শুনে এমন কোন পুরুষ নাই যে বিয়ে করার জন্য আগিয়ে আসবে না।
শোনো, শহরে আমি সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি, সবচাইতে বড় দিতাম, বিবাহ কথা শুনে পুরুষ নাই বিয়ে করার জন্য আগিয়ে আসবে না।
কিন্তু আমি আল্লাহর নবী ধনাঢ্য ব্যক্তি থাকার পরও ফকিরের সঙ্গে তোমার বিবাহ দেওয়ার একটাই কারণ, যে ছেলেটাকে বিয়ে করলে তুমি দুনিয়া পাবে, আখেরাত পাবে, পরকালের জীবনটা সুখময় হবে।
নবী কারণ পাবে, আখেরাত পাবে, হবে।
এই জন্য আমি তোমাকে দুনিয়ার সাময়িক সময়টা কষ্ট করার জন্য একটা গরিব ছেলের সঙ্গে তোমাকে বিবাহ দিলাম।
তোমাকে দুনিয়ার সময়টা কষ্ট করার জন্য একটা গরিব বিবাহ দিলাম।
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়ে গেল।
হয়ে গেল।
আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ করে নিয়ে ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নিয়ে চলে গেলেন।
সঙ্গে বিবাহ করে নিয়ে ফাতেমাকে চলে গেলেন।
একদিন, দুদিন, তিন দিন, সাত দিন পরে আমরা যেমন আমাদের ছেলে মেয়ের বিবাহ দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে বাবা মা আত্মীয় স্বজন মেয়েটা কেমন আছে, অল্প বয়সের মেয়ে বিবাহ দিয়েছি, সংসারে কেমন করছে দেখবার জন্য যেমন আমরা মা বাপ ছুটে যাই, অনুরূপটাই হয়েছে।
পরে পরে কেমন আছে, সংসারে কেমন করছে যায়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত দিন পরে হযরতে ফাতেমাকে দেখতে যাচ্ছে।
পরে যাচ্ছে,
হযরতে ফাতেমাকে দেখতে যাচ্ছেন।
যাচ্ছেন।
এখনকার মডার্ন যুগের মা বাপেরা মেয়েকে দেখতে গেলে পটলা ইয়াওয়া বিভিন্ন রকমের ব্যাগ ভর্তি করে নিয়ে যায়,
নিয়ে যায়।
কিন্তু সে জামানায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে দেখতে যাচ্ছেন কিছু খেজুর হাতে করে অথবা খালি হাতে।
যাচ্ছে
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে দেখার জন্য বিয়ের সাত দিন পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন।
গেলেন,
গিয়ে সালাম খানা দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। আল্লাহর নবী ঘরের ভিতরে সালাম খানা দিলেন, ঘরের মধ্যে থেকে সালামের উত্তর খানা এসে গেল।
গেল।
খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বার আওয়াজ খানা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিনা দরওয়াজাটা খুলে দিলেন।
দিলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে চলে গেলেন।
গেলেন।
ভিতরে যাওয়ার পর বলতে লাগলো, মা ফাতেমা তুমি কেমন আছো? সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর দোয়াতে আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা জিজ্ঞাসা করার পর কিছুটা সময় যাওয়ার পরে ফাতেমা কান্না করে এবং বলে, ফাতেমা তুমি কান্না কেন করতেছো? হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ একদিন নয়, দুই দিন নয়, সাত দিন হয়ে গেল গো নবী। সাত দিন আগে আপনার বাড়ি থেকে একটা খেজুরের খুরমা মুখে দিয়ে এসেছি আমার স্বামীর ঘরে, আর সাত দিন হয়ে গেল আমার স্বামীর বাড়িতে এসে এক ঢোক পানিও আমি পান করতে পারি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মা খাতুনে জান্নাত ফাতেমা, তুমি ধৈর্য ধারণ করো, কারণ সমস্ত মহিলার আগে তুমি ফাতেমা জান্নাতে যাবে, আর আমি রাসূলুল্লাহ তোমাকে সুসংবাদ দিয়ে দিই, জান্নাতের সর্দারনি রানী আল্লাহ পাক তোমাকে করে দেবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে আপনার খুশি করার জন্য সংসার খেদমত সবটাই করতে লাগলেন।